মামা দাঁড়ান, ক্যামেরাটা চালু করে নি। মামা, এইখানে আপনার একদিনের ইনকামের টাকা আছে। একদিন যা ইনকাম করেন তার থেকেও বেশি আছে। আর আজকের জন্য কাজ বন্ধ করে বাসায় চলে যাবেন, আর ওই টাকা দিয়ে ভালো মন্দ কিছু কিনে খাবেন। হালার ফোহালা, এ মেয়াই, তুই 500 টাকা দিয়া মানবতার ফেরিওয়ালা হাজো, তোর ভাড়াই হইছে 800 টাকা, মোর ভাড়া দে আগে। এ মামা, আমার কাছে আর টাকা নাই, এই 500 টাকা নিয়া ঢাকায় আইছি।
এ বেটা, মোর লুঙ্গি খুইলা গেল।
ভাবছিলাম বসুন্ধরা গিয়া শিফটে উঠবো, আর ওই যে সিঁড়ি চলে না ওইটাই উঠবো। এখন আর আমার কাছে 30টা আছে। ভাবছিলাম একটা গরিব রিক্সাওয়ালার একটু সাহায্য কইরা একটু ফেরিয়ালাম, ভিডিও করুম, ভাইরাল হম। আর আমার কাছে বাড়ি যাওয়ার টাকা নাই মামা। হালার পোহালা, এ তোর বাড়ি কমবে, তোর নাম কি আয়? billal ভাইয়ের বাড়ির পাশে, আর আর নাম Thoughts of Akkash।
High, কেমন আছেন আপনি? ভিডিও দেখে যদি একটু হাসেন প্লিজ ফলো না করে যায়েন না, আর যদি না হাসেন প্লিজ এখনই আমার পেজটা একটু ঘুরে আসেন, আপনাকে না হাসিয়ে আমি যাইতেই দেবো না। আর পরের ভিডিওটা কি নিয়ে তৈরি করতে পারি প্লিজ সাজেস্ট করেন আপনারা, কারণ ভিডিওগুলো তো আপনাদের জন্যই তৈরি হয় নাকি। Thank you for watching, bye.